সদ্যসমাপ্ত লোকসভা নির্বাচনের ঠিক পূর্বে রাজ্যের তৎকালীন বিরোধী দল TIPRA MOTHA কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কূটকৌশলের ফলেই বিজেপি আইপিএফটি জোট সরকারে সামিল হয়ে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের সূত্রপাত ঘটিয়েছিল। কিন্তু সেই ট্রিপল ইঞ্জিন সরকার কি থমকে গিয়েছে? সেই ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে কি গোলযোগ সৃষ্টি হয়েছে? যদি তাই না হতো তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ ধরনের মন্তব্য কেন করছেন? তিনি স্পষ্টভাবে বলেছেন যে TIPRA MOTHA বিক্রি হয়ে যায়নি।
अलायंस में हूं मैं, अलायंस में हूं, बेचा नहीं है TIPRA MOTHA को।
কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে নামে বিজেপির কাছে TIPRA MOTHAকে বিক্রি করে দেননি বলে তিনি দাবি করলেও প্রকৃত সত্য কিন্তু অন্যরকম। TIPRA MOTHA দল প্রধান বিরোধী দলের তকমা ছেড়ে কিসের জন্য জোট সরকারে সামিল হয়েছে, এ নিয়েও ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন রয়েছে। প্রথমত এই বিষয়টা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্যই বিজেপির কাছে বিক্রি হয়েছেন। এটাই তার প্রকৃষ্ট প্রমাণ, কারণ প্রধান বিরোধী দলের মতো সম্মানজনক মর্যাদা ছেড়ে শাসক দলে যোগদান করা এই লক্ষণ মোটেও সুবিধার নয়। রাজ্যের জনগণ, বিশেষত চোদ্দ লক্ষ তিপ্রাসারা তখন থেকেই সন্দেহের দৃষ্টিতে দেখছিল যে জোট রাজনীতির বিরুদ্ধে যেভাবে তিনি চূড়ান্ত বক্তব্য রাখতেন, সে সঙ্গে ঠকাই দলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখবেন না বলে ঘোষণা করেছিলেন। কিসের টানে, কিসের মোহে তিনি বিজেপি আইপিএফটির সঙ্গে যোগদান করেছেন তা কিন্তু আজও স্পষ্ট করেননি। এর মাধ্যমে প্রথমেই প্রমাণিত হয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন মুখে যতই বলুন না কেন যে তিনি বিজেপির কাছে বিক্রি হয়ে যাননি, সেটা লোকসভা নির্বাচনে অব্যবহিত পরেই প্রমাণিত হয়েছে। সে সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, লোকসভা নির্বাচনের পূর্বে তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হয়েছিল। প্রায় এক বছর হয়ে গিয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের এই অদ্ভুত এক চুক্তি, যা তিপ্রাসা অ্যাকর্ড নামে রাজ্যের তিপ্রাসাদের সামনে উপস্থাপন করা হয়েছিল, সেই কাগজের চুক্তি আজও বাস্তবায়িত হয়নি। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদিও কাগজে বাঘের মতো হুঙ্কার ছেড়েছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হবে এবং সেই জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে আরও প্রয়োজনীয় লড়াই সংগ্রাম করবেন, কিন্তু কোথায় কোথায় সেই লড়াই সংগ্রাম, কোথায় সেই তেজি ভাষণ? হু যতই হুঙ্কার ছাড়ুন না কেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সামনে কি হয়ে যান সেটা বলার অপেক্ষা রাখে না। যখন এই তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে একের পর এক কথার খেলাপ করে চলছে, দু দুজন মন্ত্রীকে এখনও রেখে দেওয়ার অর্থ কি সংকীর্ণ স্বার্থ, নাকি এই চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থ সিদ্ধির জন্যই কেন্দ্রীয় সরকারের এই অবহেলার পরেও মন্ত্রিসভায় অবস্থান করছেন? মুখে মুখে বললেই হবে না যে বিজেপির কাছে বিক্রি হয়ে যায়নি, তবে কিসের টানে রয়ে গেছেন? বিক্রি যদি না হতেন তবে দুজন মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মাকে সঙ্গে সঙ্গে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করাতেন। কিন্তু সে সাহস কিন্তু সে সাহস প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেই।
যদি তাই না হতো তবে অবশ্যই তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে কেন্দ্রীয় সরকার যে ধরনের টালবাহানা করছেন, যে ধরনের কথার খেলাপ করছেন, তাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সম্মান কি বেড়েছে? রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে কি ওনার সম্মান বেড়েছে? প্রতিনিয়তই তিনি যে ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, একটি প্রতিশ্রুতি কাজে আসেনি। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এডিসি ভিলেজ নির্বাচন করার কথা থাকলেও নির্বাচন কি হয়েছে? আদালতের রায় যখন সরকার লঙ্ঘিত করেছে তখনও TIPRA MOTHA চুপ। অথচ মন্ত্রিসভায় দুজন মন্ত্রী রয়েছেন, তারাও কেন এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে সরকারকে চাপ দিচ্ছে না? এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রতিবাদ করার আপনার সাহস নেই, তবে কি আপনি বিক্রি হননি? শুধুমাত্র আবেগের ভাষণ দিয়ে তিপ্রাসাদের দীর্ঘদিন বোকা বানানো যাবে না। ইতিপূর্বে আইপিএফটি সহ বিভিন্ন রাজনৈতিক দল, আঞ্চলিক দল বিশেষত এডিসি এলাকার জনগণকে প্রতিনিয়তই ঠকিয়ে আসছিল। আস্তবল ময়দানে জোট সরকারের সমাবেশ হওয়া সত্ত্বেও বিজেপি দল জোটের কোনো মন্ত্রীকে, নেতাকে আমন্ত্রণ জানায়নি। পুষ্পবন প্রাসাদ ইস্যুকে কেন্দ্র করে যে ধরনের হুঙ্কার ছেড়েছিলেন, সেই হুঙ্কার কি কাজে লেগেছে? মুখ্যমন্ত্রী সগর্বে ঘোষণা করেছেন যে পুষ্পবন প্রাসাদেই পাঁচতারা হোটেল হবে। সেই হোটেল নির্মাণ প্রতিরোধ করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়।
এরপরও কি বলতে হবে যে TIPRA MOTHA বিক্রি হয়ে যায়নি বিজেপির কাছে?
তবে এই সমস্ত বক্তব্য কি প্রমাণ করছে না যে TIPRA MOTHA দল বিজেপির কাছে বিক্রি হয়ে গিয়েছে?